বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল থেকে বলতেছি, ফেসবুক পেজ থেকে বলতেছি। আজকে কিছু মাল আসছে, আপনার 3 পেয়ার মাল আসছে কোম্পানির, একবারে কোম্পানির বডি। 4 4 মাল আসছে এবং 3 3 মাল আসছে এবং 18 মাল আসছে, একবারে কোম্পানির বডি। যে দেখতে পাচ্ছেন, একদম কোম্পানির বডি। মালটি আসছে আপনার বাবুরহাট থেকে, ঢাকা বাবুরহাট থেকে। তবে আমি আমার ঠিকানাটা দিয়ে নিই, জামালপুর জেলা, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। মালটি নামাইতেছি, বাবুরহাট থেকে আনছি, আমি আনছি কুরিয়ানের কন্ডিশনে থেকে আনছি। এ দেখতে পাচ্ছেন, একদম কোম্পানির বডি। 3-এর আছে এক পেয়ার, 18 আছে এক পেয়ার, 4-এর আছে এক পেয়ার। 4-এরটা হলো ভাই ঢালাইয়ের বডি। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। টিপে একটা সেট আছে 2000-এর, কিছু সেট আছে, সেটগুলো ভিতরে পড়ছে, মাইক্রোফোনের তার আছে, তার বাদে আপনার মাইক্রোফোন আছে, দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাইয়ের সাউন্ড সিস্টেমের মাল লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় দুটোই করে থাকি এবং কুরিয়ানের মাধ্যমে মাল দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। যদি কোনো ভাই চান দোকানে আইসা দেইখা বাজাইয়া তারপরে মাল নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আসলে পারে সবচেয়ে ভালো হয়, মালগুলা নিজের মতন বাজাইয়া তারপরে নিয়ে যেতে পারবেন। আইসা দেখে বাজায় নিয়ে যাবেন। আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে এবং আবার মোবাইল নাম্বার বলে দিতেছি, 01766000242 নাম্বার স্ক্রিনেও থাকবে এবং বলে দিলাম। যদি কোনো ভাই পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মাল ক্রয় বিক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন, মালটি আসছে ঢাকা বাবুরহাট থেকে।
আমার অনেকগুলো মাল আছে, 3-এর জিপিএল এর মাল আছে, এই দেখতে পাচ্ছেন 3-এর জিপিএল কোম্পানির হাতে ফিটিংয়ের মাল আছে। তারপর ধরুন 4 এনো 4-এর মাল আছে, 18 মাল আছে, 3 পিয়ার মাল আছে, 3 ধরনের। এবং সেট আছে ভাই, সেটগুলো পিছনে পড়ে গেছে, সেটগুলো দেখাইতে পারতেছি না আমি। ওই যে দেখতে পাচ্ছেন আপনার 250 একটা সেট আছে, ওই সেটটার সিলটা উঠে গেছে, দেখাইতে পারতেছি না, বুঝতে পারতেছি না। কিন্তু সেটটা হলো 250 সেট, এই যে 250 সেট, কিন্তু সিলটা উঠে গেছে যে ভাই কী সেট এটা ধরতে পারতেছি না। যদি কোনো ভাই লাগে, max one সেটটার নাম হলো ম্যাক্স ওয়ান।
Max one, max one,
যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই সেট দিয়ে আপনি 3-এর এক পেয়ার মাল চালাতে পারবেন, কিন্তু লোড একটু ই হবো। আর যদি এক পিস একটা চালাতে পারবেন, একটা খুব সুন্দর সাউন্ড আসে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটের মধ্যে কি আছে, এই যে 400 সেট আছে একটা, এই যে তার আছে, মাইক্রোফোনের তার আছে। ক্যারেটটা এটা ভাই 4-এর ঢালাইয়ের বডি, 4-এর ঢালাই বডি, একদম ঢালাইয়ের বডি, 4 ইঞ্চি ভয়েস কল। তারপর তো আপনাদের কালকে রেট দেওয়া হবে এ মালের। আজকে গাড়ির ভিতরে কি কি মাল আসছে এটা আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। আমার সাথে থাকবেন, ভিডিওটা স্ক্রিন করে দেখবেন না, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, তাহলে কি মাল আছে বুঝতে পারবেন না। আর ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, ফেসবুক পেজে এসে লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার প্রিয় কাস্টমার ভাই করে ধন্যবাদ, পুরাতন সাউন্ড ব্যবসায়ী ভাই করে ধন্যবাদ, আমার কমেন্টের ভাই করে ধন্যবাদ। পুরাতন সাউন্ড ব্যবসায়ী ভাইয়েরা যদি কোনো মাল লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কিনতেও পারবেন এবং বেচতেও পারবেন। যে কোনো ধরনের মাল আমার কালেকশন করা আছে।
18,
এটা ভাই যে 18 মাল, 18 মাল একবারে বডি টন্ড না ভাই, হাতে ফিটিংয়ে না, এটা কোম্পানির বডি। এই যে দেখতে পাচ্ছেন একদম কোম্পানির বডি, কোম্পানির কাগজ বডিটা, টিস্যু বডিটা একদম দেখতে পাচ্ছেন একদম প্লেন।
কাগজ বডি,
এটা 18 এক পিয়ার মাল, ফোরের মাল আছে, এই যে ফোরের মাল দেখতে পাচ্ছেন, এটা হলো ফোরের, 4 4 হাই, ক্রসওভার দেওয়া আছে, এই ধুমার মেশিন আছে।
মোটর সাইকেলে দাও। ও বাবা সবই দিছে।
ভাই, এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় পুরাতন সাউন্ড ব্যবসায়ী ভাই করে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ফেসবুক পেজে একটু শেয়ার করে দিন, লাইক করে দিন। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।